আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনার ফোনে এমন একটা লুকানো সেটিং আছে যেটা চালু করলে আপনি হয়ে যাবেন প্রো লেভেল ইউজার। আজকে দেখাবো কিভাবে ডেভেলপার অপশন চালু করবেন এবং কি কি কাজ আপনার ফোনে করা যাবে খুব সহজেই। সর্বপ্রথম যে অপশনটি আছে সেটি হচ্ছে ডেভেলপার অপশন কি। এটা মূলত অ্যান্ড্রয়েড এর হিডেন ফিচার, মূলত ডেভেলপারদের জন্য, কিন্তু সাধারণ ইউজাররা অনেক সুবিধা নেওয়ার জন্য কিন্তু এটি ইউজ করে থাকে। তো দেখেন কিভাবে আপনার চালু করবেন। সর্বপ্রথম আপনি আপনার ফোনের সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে যাওয়ার পরে কিন্তু এখানে অ্যাবাউট ফোন রয়েছে। অ্যাবাউট ফোনের উপরে এখানে সাতবার যদি আপনি ক্লিক দেন, ঠিক আছে, দেওয়ার পরে কিন্তু আপনার ডেভেলপার অপশনটি চালু হয়ে যাবে। চালু হয়ে যাওয়ার পরে আপনি এখানে ব্যাক করে দেওয়ার পর নিচে স্ক্রল করে চলে আসবেন। আসার পরে দেখেন এখানে এডুকেশনাল সেটিং রয়েছে, সেখানে ক্লিক করে দেওয়ার পর একটু নিচে স্ক্রল করে আসলে দেখতে পারবেন এখানে ডেভেলপার অপশন। তো দেখেন আমরা কিন্তু ডেভেলপার অপশনে প্রবেশ করলাম। এরপরে এখানে কি কি কাজ করা যাবে, ঠিক আছে। তো সর্বপ্রথম যে কাজটি করা যাবে সেটি হচ্ছে আপনার window animation search, window animation search একটা অপশন রয়েছে, ঠিক আছে। তো এই অপশনটির কথা পাবেন, এটি হচ্ছে quick setting developer titles option রয়েছে। এখানে চার নাম্বারটি আপনি লক্ষ্য করেন, তো এটি কিন্তু অন করা থাকে অনেকের ফোনে, ঠিক আছে। তো আপনার কি করবেন, এটি যদি আপনি অফ করে দেন তাহলে কিন্তু কী হবে, আপনার ফোনটি অনেক ফাস্ট হবে, ঠিক আছে। তো দেখেন আমরা কিন্তু এটি অফ করে দিলাম। এরপরে এখানে দুই নাম্বার অপশন রয়েছে ইউএসবি ডাবলিং, বলতে গেলে ফাইল ট্রান্সফার করার জন্য যে অপশনটি রয়েছে, তো এটি কিন্তু ইউএসবি করার জন্য, ঠিক আছে। তো আপনার কিন্তু এই যে দেখতে পাচ্ছেন একটা জিনিস, যে ইউএসবি ডাবলিং, এটি যদি আমরা চালু করি তাহলে কিন্তু আমরা ফাইল কিন্তু অতি শীঘ্রই, বলতে গেলে খুব দ্রুত কিন্তু আমরা যে কোনো ডিভাইসে কিন্তু আমরা কানেক্ট দিতে পারবো, অথবা কম্পিউটারে যদি আমরা কোনো ইউএসবি অপশন মানে চালু করি বা কানেক্ট করি তাহলে কিন্তু আমরা খুব দ্রুত ফাইল ট্রান্সফার করতে পারবো। তো এরপরে আরেকটি অপশন রয়েছে, সেটি হচ্ছে ব্যাকগ্রাউন্ড প্রসেস, ঠিক আছে। তো দেখেন আমরা কিন্তু নিচে স্ক্রল করে চলে আসলাম, এরপরে উপরে একটু চলে যাব, যার পরে দেখেন এখানে ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট একটি অপশন রয়েছে, ঠিক আছে। তো দেখেন আমরা আপনারা এটি কি করবেন, এখানে কিন্তু স্ট্যান্ডার্ড লিমিট রাখতে পারেন অথবা নো ব্যাকগ্রাউন্ড প্রসেস, আপনাদের যেটি ভালো লাগে দুটির মধ্যে যে কোনো একটি রাখতে পারেন, ঠিক আছে। তো আমরা কিন্তু এখানে কী করলাম, স্ট্যান্ডার্ড লিমিট রাখে দিলাম। এরপরে কিন্তু আমাদের এখানে কাজটি কিন্তু শেষ হয়ে গেল। তো এরপরে কিন্তু আরেকটা অপশন রয়েছে জিপিইউ রেডিং, ঠিক আছে, ফোর্স জিপিইউ রেডিং। তো যেটি কিন্তু চালু করলে আপনার ফোনটি কিন্তু যারা গেমার রয়েছে তাদের জন্য কিন্তু এটা খুব সুবিধাজনক, ঠিক আছে। তো দেখেন সেই অপশনটি কোথায় পাবেন, তো সেই অপশনটি দেখেন আমরা কিন্তু এখানে থেকে বের করব এখন। তো এইখানে আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, সেটির নামটা কিন্তু একটু চেঞ্জ করে দেওয়া হয়েছে। তো সেটি হচ্ছে স্মল উইডিং, ঠিক আছে, উইদের। তো এটি কিন্তু এখানে চারশো থাকে, ঠিক আছে, চারশো পাঁচশো অনেকের অনেক রকম থাকে, ঠিক আছে। তো যারা গেমার রয়েছে, তো এখানকার ফিচারটা হচ্ছে এখানে যদি আমি তিনশো করে দিই তাহলে কিন্তু আমাদের লেখাগুলো যে রয়েছে সেটি কিন্তু খুব বড় হয়ে যাবে, দেখবেন। তো দেখেন আমাদের লেখাগুলো কিন্তু খুব বড় হয়ে গেল ডিসপ্লের উপরে। এরপরে কী করবো আমরা কিন্তু এটি কি করব, এটিতে যদি আমরা পাঁচশো করে নিয়ে চলে যাই তাহলে আমাদের লেখাগুলো এত লেভেলে ছোটো হয়ে যাবে যে আমরা বুঝতে পারবো না। তো যারা তোমরা গেমার রয়েছো তাদের জন্য কিন্তু এটি খুব কাজে লাগবে, ঠিক আছে। তো দেখেন আমরা কিন্তু এখানে কি করব, যদি পাঁচশো করে দিই তাহলে কিন্তু এখানে দেখেন আমাদের লেখাগুলো কিন্তু অনেক ছোট স্মুথলি হয়ে যাবে, ঠিক আছে। তো আমরা কি করব, আমরা আমাদের লিমিট প্রসেসিংটা লাগবো যে আমরা চারশো রাখে দেবো, তাহলে কিন্তু আমাদের এখানে লিমিট প্রসেসিংয়ে থাকবে। বা আপনারা এখানে যারা গেমার রয়েছে তারা কিন্তু এখানে পাঁচশো রাখতে পারো, ঠিক আছে। তো বন্ধুরা দেখেন ডেভেলপার অপশন হচ্ছে এইটি হচ্ছে মূল ফিচার, ঠিক আছে। তো আপনারা এটির মধ্যে সবচেয়ে বেশি পারফরমেন্স কোনথা থেকে পান সেটি অবশ্যই আমাদেরকে জানাবেন। এবং তবে কিছু ভুল অপশন আছে যেগুলো অবশ্যই সমস্যা হতে পারে, তো আপনার সেগুলো কিন্তু চালু করব না, ঠিক আছে। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। পরবর্তী নেক্সট ভিডিওতে আল্লাহ হাফেজ।